আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম চিংড়ি মাছ ভুনা। তেলে ভাজার ঝামেলাবিহীন ঝটপট তৈরি করে নিতে পারবেন এই চিংড়ি মাছ ভুনা। আর এভাবে করে ভুনা করে নিলে আর কিছুই লাগবে না। বাই the way, আমি সোনিয়া, আপনারা দেখছেন আমার চ্যানেল easy foodghor. কত সহজে যে চিংড়ি মাছ ভুনা করা যায় আমার এই রেসিপিটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। তাহলে আর দেরি না করে চলেন যাই, আজকে শুরু করে দেই এই চিংড়ি মাছ ভুনার রেসিপিটা। এর জন্য প্রথমেই আমি কিছু চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি মিডিয়াম সাইজের চিংড়ি নিয়ে নিচ্ছি। এখন একটা পাতিলে চলে যাব। আমার পাতিলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচের মতন রান্নার তেল। আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন, আমি এখানে সয়াবিন তেলটা ইউজ করতেছি। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা আপনাদের মাছের উপরে নির্ভর করবে, মাছ যে পরিমাণে নেবেন পেঁয়াজটা তার চেয়ে একটু বেশি হবে। সাথে একটু লবণ দিয়ে দিব, এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজ ভাজার মধ্যে যদি লবণ দেন তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়। এখন আমি এখানে দিয়ে দিব চার টেবিল চামচ আদা, রসুন এবং পেঁয়াজ পেস্ট। আমি তিনটা একসাথে করে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে আলাদা আলাদা করে করে নিতে পারেন। এখন আমি এই তেলের মধ্যে আরও দিয়ে দিব এক চা চামচ ধনিয়ার গুঁড়া, সাথে দিয়ে দিব হাফ চা চামচ মরিচ গুঁড়ো। এর সাথে আমি আরও দিয়ে দিব এক চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো। এখন এই সবগুলো মশলাকে আমি একটু ভেজে সাথে সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। এই মশলাটাকে একটু সময় নিয়ে কষাতে হবে, কারণ তরকারির মশলা যত ভালো কষানো হয় যে কোনো তরকারিই কিন্তু খেতে অনেক ভালো টেস্ট হয়। এখন এই মশলাটা যখন কষে উপর দিকে তেল চলে আসবে তখন আমি এর মধ্যে আমাদের এই চিংড়ি মাছগুলো অ্যাড করে দিব। এখন এই চিংড়ি মাছের সাথে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু আমি মাছগুলো ভাজিনি তাই এখানে এখন কোনো পানি দেওয়া যাবে না। এভাবেই অল্প আঁচে ঢেকে মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এতে করে মাছগুলো আর ভাজার প্রয়োজন হয় না। আমি একটু সময় নিয়ে আস্তে আস্তে করে এই মাছগুলোকে কষিয়ে নিব। তার মধ্যে লবণটা একটু চেক করে নিলাম, যদি লবণ লাগে তাহলে দিয়ে দিতে হবে। এখন যখন আমার এই মাছটা অনেকটাই কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে সামান্য পানি দিয়ে আর একটু এই মাছটাকে রান্না করে নিব। আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এই মাছটাকে রান্না করে নেব। এতক্ষণ পর্যন্ত যদি আমার ভিডিও কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন।
আর এই মাছের মধ্যে এখন নামানোর আগ মুহূর্তে আমি ইউজ করব একটা ম্যাগি মশলা। এটা ইউজ করলে তরকারির স্বাদটা কিন্তু ডাবল গুণ বেড়ে যায়। তো বাংলাদেশে এটা অ্যাভেলেবেল, আমার এখানে এতটা অ্যাভেলেবেল না, কিন্তু যখনই আমি পাই নিয়ে আসি। এখন আমি এই মশলা দেওয়ার পরে এই মাছটাকে আরও কিছুক্ষণ ভুনে নিব। আর যখন দেখব পানিটা একদম শুকিয়ে গিয়েছে, মশলাটা মাছের গায়ের সাথে লেগে লেগে গেছে, তখন ভাববো আমাদের এই মাছ ভুনাটা হয়ে গেছে। দেখেন আমার পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর মশলাটা মাছের গায়ের সাথে লেগে লেগে গেছে। এই মাছটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। তাই এই অবস্থায় আমাদের এই মাছগুলোকে নামিয়ে নিতে হবে। এই তো রেডি হয়ে গেল আমাদের সহজ চিংড়ি মাছ ভুনা। তেমন কোনো মশলা ইউজ না করে আমি যে প্রসেসে দেখিয়েছি এভাবে যদি কেউ ভুনা করেন খেতে কিন্তু অসম্ভব মজা হয়। বাই the way, আপনারা চিংড়ি মাছ কি ভেজে ভুনা করেন না আমার মতন কষিয়ে? কমেন্টে বলবেন কিন্তু। এভাবে করে চিংড়ি মাছ ভুনা করলে কিন্তু আর কোনো তরকারি লাগবে না। রমজান মাসে সেহরিতে বা ইফতারের পরে ভাতের সাথে এই চিংড়ি মাছ ভুনাটা কিন্তু খেতে অনেক মজা লাগে। এখন আমি আপনাদেরকে একটি মাছ দেখিয়ে দিচ্ছি যে আমার মাছগুলোর সাথে মশলাটা কতটা গায়ে গায়ে লেগে আছে। দেখেন দেখতে কতটা ইয়ামি আর টেস্টি হয়েছে। আজকে এই পর্যন্তই, আবার কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।